এখানে যেটা এসে দেখছি, একটা শিশু শিক্ষা নিকেতন ছিল, মানে বাচ্চাদের যেটা স্কুল আমরা বলি আইসিডিএস স্কুল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গে একটা বাড়ি ছিল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো নন ইনজিওর্ড, কেউ ইনজিওর্ড হয়নি। আমাদের অনুমান সম্ভবত ন্যাকেট তার ছিল সাইড দিয়ে, ঠিক আছে, ওখান থেকেই কোনোভাবে বর্ষার সময় তো কোনোভাবে ফ্ল্যাশ হয়ে আগুনটা ধরে গেছে। হ্যাঁ, ওপেন তার, ওপেন তার, একদম তার।
এটা অনুমান, এখন সঠিক বলতে পারছি না আমরা কি করে হয়েছে, এটা একটা অনুমান করতে পারছি যে হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, এটা আমাদের অনুমান, এটা আমাদের প্রাথমিক অনুমান, প্রাথমিক অনুমান। হ্যাঁ,
একটু
গাড়ি আপনাদের কতটা বেগ পেতে হয়েছিল গাড়ি নিয়ে ঢোকার ক্ষেত্রে এবং নেভানোর ক্ষেত্রে?
গাড়ি নিয়ে ঢোকার ক্ষেত্রে সবথেকে যেটা বড় সমস্যা, এখানে আমাদের গাড়ি ঢোকা অসম্ভব একরকম, যেহেতু ঢালাই রাস্তা। হ্যাঁ, এখানে আমাদের গাড়ি ঢুকবে না। আর একটা জিনিস মানে লোকাল জনগণকে বলবো যে যখনই ফায়ার ব্রিগেডে কলটা দেবে, ছোট রাস্তা কি বড় রাস্তা, কতটা ফুট চওড়া, ফোন নাম্বার, এগুলো অবশ্যই দেবেন। কারণ এখানে আমরা যেহেতু শুনেছি বস্তি ফায়ার, আমরা কিন্তু বড় গাড়ি নিয়ে এসেছি, আমরা ছোটো গাড়ি নিয়ে আসিনি। যদি আমরা ছোটো গাড়িটা নিয়ে আসতাম, যদি বলতো যে না ছোটো গাড়ি ছাড়া ঢুকবে না, তাহলে কিন্তু আমরা ফার্স্ট টাইমে ছোটো গাড়ি নিয়ে বেরোতাম। ছোটো গাড়ি নিয়ে বেরোলে হয়তো কোনোভাবে আমরা এখানে স্পট পর্যন্ত পৌঁছাতে পারতাম, ঠিক আছে। আর একটা আর একটা জিনিস হচ্ছে যেটা বলি, যখনই কোনো ইনসিডেন্ট হবে লোকেশানে, যেখান দিয়ে মেন রোড বলুন যা হোক, ওখানে ম্যান দাঁড়িয়ে থাকতে হবে। কারণ আমাদের লোকেশান পেতে খুব বেগ পেতে হয়েছে। আমরা এদিক থেকে ওদিক থেকে ঘুরছি, গেটে পুলিশ আছে, সিভিক আছে, ওনাদের কাছে সঠিক তথ্য নেই। আমরা তো এসে ওনাদের কাছে জিজ্ঞাসা করব। হ্যাঁ, তবে সবথেকে ভালো জিনিস, কেউ ইনজিওর্ড হয়নি, ক্ষতি হয়েছে, কেউ ইনজিওর্ড হয়নি, এটাই ভালো জিনিস। হ্যাঁ, লোকাল পাবলিক ব্যাপকভাবে আমাদের হেল্প করেছে আগুনটা নেভানোর জন্য। ওনাদের প্রচেষ্টাই সম্পূর্ণভাবে আগুনটা নেভানো গেছে।
জল তো আপনারা নিয়ে আসতে পারেননি,
না না, আমাদের গাড়ি এখানে পৌঁছানো সম্ভব না। হ্যাঁ, কীভাবে লোকাল পাবলিক মোটর দিয়ে, যে বাড়ির যে মোটরগুলো, সেটা বা বাকেট দিয়ে জল এনে নিভিয়েছে।
সেক্ষেত্রে কিভাবে নেভানো হলো?
হ্যাঁ, লো মেন এই ফায়ারটাই সমস্ত ক্রেডিটটা আমাদের না, কোনো ক্রেডিট আমাদের নেই বলতে গেলে চলে, লোকাল পাবলিকেরই ক্রেডিট।